হঠাৎ করেই শেখ হাসিনা একই কাণ্ড ঘটালো, সমন্বয়ক এবং ডক্টর ইউনূস এবার ধ্বংস হবে নিশ্চিত। এইদিকে সেনাপ্রধান জরুরি ঘোষণা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই সমস্ত অপবিত্র নেতাকর্মীদের দল থেকে লাথি মেরে বের করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
9 মাসে আমরা দেখলাম এই কঠিন অবস্থার মধ্যেও তারা বিভিন্নভাবে জানান দিচ্ছে যে তারা আছে, তারা মরে নাই। এবং সরকার এবং আওয়ামী বিরোধীরাও এটা নিয়ে উৎকণ্ঠায় আছে যে আওয়ামী লীগ কখন ফিরে আসে, কারণ তারা জানে তারা ফিরে আসার সক্ষমতা রাখে।
বক্তব্য যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আমাদের ভয় হয় যে আমরা সামনে বিপদে পড়তে যাচ্ছি। এটি হচ্ছে তাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, হঠাৎ করে শেখ হাসিনা যে কাণ্ড ঘটিয়েছেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, আন্তর্জাতিক চাপে পড়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের এবার ক্ষমতা যাবে 100% এবং তাদেরকে আটক করবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হঠাৎ করে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি কাণ্ড ঘটালো জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখা লাগবে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আকাশের রং আর রাজনীতির রং বোঝা বড় দায়। যে এটাকে বুঝতে পারে সে সঠিক পথে চলতে পারে, কিংবা সামনে কি হতে যাচ্ছে আকাশের রং দেখেই রোদ না বৃষ্টি হবে সেই সতর্ক নিয়েই তারা মাথার উপরে একটা আশ্রয় নিতে পারে। কিন্তু ভাই রাজনীতি টোটালি একটু হলেও ভিন্ন চিত্র। সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগের ভিতরে 5 লাখ নেতাকর্মীকে নিষিদ্ধ ঘোষণা শেখ হাসিনার। আসলে কেন আওয়ামী লীগের ভিতরে কি তাহলে ভাই নেতাকর্মীর সংকট দেখা দিল, নাকি নতুন করে নতুন কোনো নেতা নিয়োগ করা হবে? কারণ কি এই 5 লাখ নেতাকর্মীদেরকে নিষিদ্ধ কেন করবে? আওয়ামী লীগের ভিতরে কি যথেষ্ট পরিমাণ নেতাকর্মী নাই? আসলে শেখ হাসিনার এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে ভাই আওয়ামী লীগের ভিতরে বড় বড় নেতাকর্মী আছে, কিন্তু ওই সমস্ত নেতাকর্মীর চরিত্র ঠিক নাই। তাদের চরিত্র অনেকটা স্লোগানের ভিতর যদি বলে যে পবিত্র, কিন্তু সেই পবিত্রতা তারা ধরে রাখতে পারে নাই। বিধায় আপনার এই সমস্ত অপবিত্র নেতাকর্মীদের দল থেকে লাথি মেরে বের করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার। বর্তমান যারা নাকি আপনার ত্যাগী কর্মী আছে তাদেরকে তাদের জায়গায় বসানো হবে, মানে আপনার চরম একটা পরিবর্তন আনতে যাচ্ছে আওয়ামী লীগের ভিতরে। আমাদের বাংলাদেশের আপনার এই আওয়ামী লীগের বা বিএনপি, এই যে বড় দুইটা দল, এই বড় দুইটা দলের সমস্যা কি জানেন? যারা নাকি বড় বড় নেতাকর্মী কিংবা যারা নাকি বড় বড় জায়গায় পয়সা থাকে এবং যারা নাকি পিওর মনে করেন দেশকে ভালোবাসে, নিজের দলকে ভালোবাসে, মানে পরিবারকেও এতটা ভালোবাসে না, দলকে যতটা ভালোবাসে, এই সমস্ত নেতাকর্মীদের কখনোই ভাই দলে জায়গা দেওয়া হয় না। জায়গা দেয় কাকে? অমুকের বাইস্তা, তুমুকের বাইস্তা, এই আমার এটা আমার সেটা, তারপর হচ্ছে আপনার ওই যে পকেটে চুপি সারে লাখ লাখ টাকা গুঁজে দিতে পারে, তাদেরকে হচ্ছে জায়গা করে দেয়। আর ওই সমস্ত আপনার টাকা খেয়ে যাদের নাকি নিয়োগ দেওয়া হয়, পদ পদবি দেওয়া হয়, তারাই কি দেশের সাথে, জাতির সাথে, জনগণের সাথে, বাংলাদেশের এই সার্বভৌমত্বের সাথে প্রতিনিয়ত বাটপাড়ি করে যায়। বিধায় শেখ হাসিনা 5 লাখ নেতাকর্মীদেরকে নিষিদ্ধ ঘোষণা আওয়ামী লীগ থেকে। উল্টো দিকে আপনারা জানলে খুশি হবেন, সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগের ভিতরে যারা নাকি বর্তমান রাজপথে আপনারা ত্যাগী কর্মী, মানে পরিবারের দিকে তাকান না, নিজেদের শেষ পরিণতি কি হবে, আপনাদের পরিবারের শেষ পরিণতি কি হবে, আপনারা এদিকেও বা খোঁজ খবর রাখার বা কিঞ্চিত পরিমাণ দ্বিধাদ্বন্দ্বতা আপনারা করেন না আওয়ামী লীগ বা কিংবা আপনার এই শেখ হাসিনার জন্য। তাদের জন্য বিশাল একটি সুসংবাদ, সেটি হচ্ছে ভাই যারা নাকি বর্তমান বা আগে আপনার আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী বা নেতা পর্যায়ে ছিল, তাদেরকে সেখান থেকে আপনার সরিয়ে যারা নাকি বর্তমান রাজপথে ত্যাগী কর্মী, নতুন নেতা, নতুন কর্মী, তাদেরকে সেখানে বসানো হবে। তাদের যোগ্য আপনার করে নির্ধারণ করে যে কার কতটুকু যোগ্য, সেটার উপর ডিপেন্ড করে জায়গা নিয়োগ করা হবে, কে কোন পদ পদবি পাওয়ার যোগ্য। আমার মনে হয় ভাই শেখ হাসিনা এটা সবচেয়ে best, one of the best একটা আইডিয়া নিছে বা পদক্ষেপ নিছে ভাই, সবচেয়ে বড় আমার মনে হয় ভাই best, one of the best একটা পদক্ষেপ নিছে আপনার শেখ হাসিনা। কারণ এটা দরকার ছিল আওয়ামী লীগের জন্য, আপনার সবার জন্য। এই বর্তমান আপনার এই আওয়ামী লীগের যারা নাকি হাইব্রিড আপনার নেতাকর্মী আছে, এদের কারণে দলের যে অবস্থা, দেশের যে অবস্থা, জনগণের যে অবস্থা, এটা কিন্তু সবাই বুঝে গেছে। বিশেষ করে আপনার আপা আপা বলে কিংবা শেখ হাসিনার মাথায় যেভাবে হাইব্রিড নেতাকর্মীরা কাঁঠাল ভেঙে খেত, এটা কিন্তু শেখ হাসিনা আপনার আগে ধরতে পারে নাই, কিন্তু এখন আইসা সমস্ত কিছু আমার মনে হয় তিনি আপনার রিয়ালাইজ করতে পারছে যে আমার যে সমস্ত ত্যাগী কর্মীরা কিংবা যারা নাকি হাইব্রিড আমাকে আপা আপা বলে মুখে ফেনা তোলায় ফেলছে, তারা আসলে দেশের সবচেয়ে বড় শত্রু। আর যারা নাকি আপনার ত্যাগী কর্মী, যারা নাকি বর্তমান এখন প্রতিনিয়ত রাজপথে নামতেছে, অনলাইনে কথা বলতেছে, অফলাইনে সাহসী ভূমিকা রেখে, সৎ সাহস রেখে আপনার প্রতিনিয়ত লড়ে যাচ্ছে, তাদের জন্য বিশাল একটি সুসংবাদ দিলেন আওয়ামী লীগ বা শেখ হাসিনা। বাংলাদেশে বিশাল একটি পরিবর্তন হতে যাচ্ছে, দেখতে পারবেন অচিরে। এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। উল্টো দিকে আমি আবারও বলি, এই যে 5 লাখ নেতাকর্মী, এটা শুধু আপনার ঢাকা শহরে নয়, পুরো বাংলাদেশ জুড়ে গ্রাম অঞ্চল ইউনিয়ন কোন যে জায়গায় কোন, যে জায়গায় রাজনীতির ছোঁয়া আছে, রাজনীতির স্লোগান আছে, সেখানেই পরিবর্তন ঘটতে পারে যদি সেখানে হাইব্রিড নেতাকর্মী থাকে।
5 আগস্ট আওয়ামী লীগের জন্য একটি কালো দিন। যে দল দীর্ঘদিন যুগের পর যুগ বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে উন্নয়ন বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেছিল, সেই দলই হঠাৎ করে মানে হিরো থেকে জিরো হয়ে গেল।
এখন এই দল এখন যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে আবার ফিরতে পারবে কিনা ভালো অবস্থায়, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আমরা যদি ইতিহাসের দিকে দেখি তাহলে কি দেখব? বিএনপি বিভিন্ন সময় বিপাকে পড়েছে, তারা ফিরেছে। জাতীয় পার্টি বিপাকে পড়েছে, তারা ফিরেছে। শুধু যে দল ফিরতে পারে নাই সেটা হচ্ছে মুসলিম লীগ, বড় দলগুলোর মধ্যে। এখন কেউ কেউ বলছেন আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে, কিন্তু 9 মাসে আপনারা কি দেখলেন? 9 মাসে আমরা দেখলাম এই কঠিন অবস্থার মধ্যেও তারা বিভিন্নভাবে জানান দিচ্ছে যে তারা আছে, তারা মরে নাই। এবং সরকার এবং আওয়ামী বিরোধীরাও এটা নিয়ে উৎকণ্ঠায় আছে যে আওয়ামী লীগ কখন ফিরে আসে, কারণ তারা জানে তারা ফিরে আসার সক্ষমতা রাখে। এখন এই যে দুর্যোগ আওয়ামী লীগের, এটা কিন্তু তারা আস্তে আস্তে কাটিয়ে উঠছে। তবে এই যে এবারের যে সমস্যা, এটা অন্যবারের যে বিপদে পড়েছে আওয়ামী লীগ তার চেয়ে ভিন্ন। কারণ অন্য কোনো সময়েই আওয়ামী লীগের লোকজন দেশ ছাড়া হয়নি সেই অর্থে। এইবার যেরকম গণহারে মানুষ দেশ ছেড়েছে আওয়ামী লীগের লোকজন, সেটা অন্যবার সেটা হয়নি। কিন্তু আওয়ামী লীগের পজিটিভ দিক হচ্ছে আওয়ামী লীগ এখনো বাংলাদেশের বৃহৎ দল, এখনো তার কর্মীদের যে ইচ্ছা শক্তি সেটা হচ্ছে লড়াকু। এখনো আওয়ামী লীগের লোকেরা দল ছুট না, 9 মাস হয়ে গেছে, কয়জন লোককে দেখছেন যে অন্য দলে গিয়ে যোগদান করছে? এখনো 99.99% আওয়ামী লীগ এখনো জায়গায় আছে তারা। এখন এইটা ছাড়াও আপনি দেখেন খোদ আদালত পাড়ায় পুলিশের সামনে জয় বাংলা বা জয় বাংলা স্লোগান দিতেছে তারা, দেশের বিভিন্ন প্রান্তে জটিকা মিছিল করতেছে। যদিও এর আগে একটা কর্মসূচি দিয়েছিল হরতাল পর্যন্ত, সেগুলো তেমন সাকসেস হয় নাই, কিন্তু তারা একদম থেমে নাই। খোদ বায়তুল মোকাররম, উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গায় মিছিল করছে তারা। এবং আওয়ামী লীগের যে মিড লেভেল আছে বা তৃণমূল আছে, এগুলোতে কিন্তু সমস্যা নাই, এখনো তার কর্মী বাহিনী অটল আছে। সমস্যা হচ্ছে তার টপ লেভেলে নেতৃত্বে। কারণ নেতৃত্বে যে দুর্নীতিবাজ কিছু নেতার আগমন ঘটেছিল, যারা অনেক অন্যায়ের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের কারণে দল এই বিপাকে পড়েছে, দলের কর্মীরা বিপাকে পড়েছে। এখন এই যে নাগরিক পার্টির লোকেরা, তারা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সমাবেশ করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কারা? আওয়ামী লীগের মতো এই বিশাল দলকে তারা ব্যান করে দিবে, নিষিদ্ধ করে দিবে? মানুষ হয় না 200 আর 400 সমাবেশে, এর মধ্যে নিজেরা মারামারি কামড়াকাড়ি করে মরতেছে। এখনো তাদের সংগঠনের জেলা উপজেলা পর্যায়ে কমিটি পর্যন্ত হয় নাই, এখন তারা চোখ রাঙাইতেছে, এটা কতটুকু কাউন্টেবল? তবে এটা লিখে রাখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না 100% নিশ্চিত। কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব যেভাবে মানে গা ছাড়া ভাব নিয়ে চলতেছে, এটা আওয়ামী লীগের জন্য ক্ষতিকারক। আওয়ামী লীগের অনেক নেতা অনেক টাকা বানিয়েছেন, শোনা যাচ্ছে তাদের কেউ কেউ বিদেশে 5 তারকা হোটেলেও থাকেন এবং ওইখানে থেকে শুয়ে আরামে দিন যাপন করছেন, অনেকের ফ্যামিলি নিয়ে গেছেন এবং কর্মীদের খোঁজ খবর রাখেন না এবং কর্মীরা যে বিপদে আছে এগুলো তারা বদারই করেন না। এবং এতে প্রমাণিত হয় যে এইসব নেতারা আওয়ামী লীগের জন্য সম্পদ না, এরা হচ্ছে দায়, লাইবিলিটি। এখন আওয়ামী লীগের প্রথম কাজ হচ্ছে যে এই অপদার্থ নেতাদেরকে বহিষ্কার করা।
এখন আপনি বলতে পারেন যে এখন বহিষ্কার করে লাভ কি, এখন তো দলের কোনো খোঁজখবর নাই, সবাই বিচ্ছিন্ন। না, লাভ আছে। কেন লাভ? দলের নেতাদের এখনই বহিষ্কার করতে হবে যাতে মিড লেভেলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে আত্মবিশ্বাস জন্মে যে তার পার্টি কিছু করছে, তার পার্টি সঠিক পথে আছে, অ্যাকশনে আছে। এখন দেখা যায় শেখ হাসিনাই শুধু অ্যাক্টিভ, আর তেমন কাউকে দেখা যায় না। আর শেখ হাসিনা যদিও অ্যাক্টিভ, কিন্তু তিনি সেই পুরান পেঁচাল বারবার বলতেছে, ইউনূস এই করেছে, হ্যাঁ ওই করেছে, হ্যাঁ বঙ্গবন্ধু, কথায় কথায় সেই বঙ্গবন্ধু, আমি এই করেছি। এগুলো হচ্ছে গাজের কি, মানে এইগুলো শুনতে শুনতে অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছে। মানে গত 15-16 বছর শুনলাম, এখন একই গান। তো এটা থেকে বেরিয়ে আসতে হবে। এখন আপনার রোগ হয়েছে, রোগ হওয়ার প্রথম কাজ কি? যে আপনি ডায়ালিসিস করবেন, তারপরে রোগ নির্ণয় হবে, তারপরে ব্যবস্থাপত্র। এখন 9 মাসে ডায়ালিসিসই করলেন না, রোগ কিভাবে নির্ণয় হবেন, ব্যবস্থাপত্র কিভাবে দিবেন? এটা ছাড়া আন্তর্জাতিক কমিউনিটির সাথে সম্পৃক্ততা বাড়ানো দরকার। এবং এই ক্ষেত্রে অনেকে মনে করেন সজীব ওয়াজেদ জয় আরো অ্যাক্টিভ হতে পারেন তিনি চাইলে, কিন্তু তার মধ্যে এক ধরনের হতাশা দেখা যাচ্ছে, মনে হচ্ছে তিনি আগের মতো আর এত অ্যাক্টিভ বা কথাবার্তা বলেন না। তো এইগুলো যদি তিনি বলতে না চান তাহলে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন। আওয়ামী লীগে তো সৎ মানুষ, হ্যাঁ, নির্ভীক মানুষের অভাব নাই, কিন্তু তাকে ডাকতে হবে, খুঁজতে হবে। তবে অনেকে মনে করেন আওয়ামী লীগ যে উন্নয়ন করেছে বিগত 15 বছর, তার উপর ভর করে তাকে ইস্যু করে সে ফিনিক্স পাখির মতো আবার ফিরতে পারবে, কারণ তার তৃণমূলে এখনো অক্ষত, মিড লেভেল এখনো স্বপ্নবাজ। শুধু দরকার একটা উদ্যোগের, এবং এই উদ্যোগ শেখ হাসিনা নেন বা যেই নেন না কেন তাকে নিতে হবে যদি দল দাঁড় করাতে হয়। এবং উদ্যোগ নিলেই সেটা ফিনিক্স পাখির মতো জোরালোভাবে ফিরবে, এটা 100% নিশ্চিত।
পাচ্ছেন আমরা এনসিপিতে যারা আছি বা বিপ্লবী যারা আছি, আমরা সবাই একটা আনসেফ জোনে আছি, আনসেফ পজিশনে আছি। এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, ওদেরকে যদি আবারও রাজনীতিতে ফিরতে দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু শেষ। আজকে হাসনাতের উপরে হামলা হয়েছে, কালকে আমার উপর হামলা হবে, পরশু ওর উপরে হামলা হবে। সো যত দ্রুত সম্ভব আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করতে হবে। আগামী নির্বাচনের আগে কোনোভাবেই আওয়ামী লীগকে আগামী নির্বাচন করতে দেওয়া যাবে না। আজকে হাসনাতের উপরে হামলা হয়েছে।
তার কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা কিন্তু এতটা সহজ না। কেন সহজ না? তারা কি সংকোচ বোধ করতেছে যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় তাহলে আমরা নিজেরাই নিজেদেরকে সংকীর্ণ মনে করি এবং কি ভয় কাজ করে। এটি তাদের বক্তব্য যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আমাদের ভয় হয় যে আমরা সামনে বিপদে পড়তে যাচ্ছি। এটি হচ্ছে তাদের বক্তব্য। মানে সে সুন্দরভাবেই কিন্তু বলতেছে। এখন আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা সম্ভব নয়।
এবং কি সম্ভব হবেও না। কারণ আওয়ামী লীগ এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কিন্তু সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দলটি কি বা এই দল কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং কি বাংলাদেশে দলের আবির্ভাব কিভাবে হয়েছে, এগুলো এই মানুষগুলো, এই অল্প বয়সের মেয়েরা না জানার মূল কারণ হচ্ছে এই দল সম্বন্ধে অনেককেই ধারণা করা হয়নি। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ঠিক, কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে যে এই বাংলাদেশ নামক রাষ্ট্র, এই ভূখণ্ড যে আমরা পেয়েছি, সেটি আসলে আমাদের তরুণ প্রজন্মদেরকে জানানো হয়নি। এই জন্য তারা সেগুলো জানতেও পারেনি। তারা ভাবছে যে 5ই আগস্টের পর শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা 15 বছর বাংলাদেশে লুটতরাজ করছে, ইয়া করছে, তারা অন্যায় জুলুম করছে, এগুলোই তারা দেখে। কিন্তু আওয়ামী লীগ যে
আমার ভাইয়ের উপর হামলা হবে, এইটার দায়ভার কে নিবে? এইটার গভর্নমেন্ট দিবে?
তার কথা হচ্ছে যে কালকে আমার ভাইয়ের উপর হামলা হবে, এই দায়ভার কে নিবে? আরে তাদেরকে তো কেউ হামলা করবে না, তাদেরকে কেউ হামলা করবে না বাংলাদেশে। কারণ তারা তো বুঝতেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের উপর হামলা হবে। কিন্তু আওয়ামী লীগ প্রকৃত অর্থে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় এসেছিল তখন অনেক রাগ ক্ষোভ কিন্তু ছিল, চাইলে কিন্তু আওয়ামী লীগের নেতারা সেগুলো উসুল করতে পারতো যাদের প্রতি বিদ্বেষ ছিল। কিন্তু আপনার 24-এ যেই আপনার নিপীড়ন নির্যাতন হয়েছে আওয়ামী লীগের উপরে, সেটি যদি কল্পনা আপনি না করতে পারেন, মানে আমি বলবো যে আপনি মানুষ না। যেভাবে পুলিশ সদস্যদেরকে আপনার পিটিয়ে রাস্তায় ঝুলিয়ে রেখেছে, তেমনইভাবে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে মব জাস্টিস সৃষ্টি করে তাদেরকে আপনার হেনস্থা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। কিন্তু আজকে যারা ভয় পাচ্ছে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হচ্ছে না, তারাও কিন্তু আগামী দিনের জন্য ভয় পাচ্ছে। এটাই হচ্ছে প্রকৃতির খেলা। এখন তারা কি চাইলেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে? করতে পারবে না। বাংলাদেশের 32টা দল তারা যদি একত্রিত হয়েও চেষ্টা করে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে কখনো মুছে দিতে পারবে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ কি, এটা আগে আপনাকে জানতে হবে। আপনার সন্তানকেও কিন্তু সামনে জানাতে হবে যে আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগ বাংলাদেশের প্রতিষ্ঠাতা। এখন এই কথা যদি আপনার সন্তানকে আপনি বুঝান, তাহলে সে বুঝবে যে আওয়ামী লীগ তাদের নেতৃত্বে এই বাংলাদেশ নামক রাষ্ট্র স্বাধীন হয়েছে, 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, এই বাংলাদেশ নামক ভূখণ্ড পেয়েছি, আমরা একটি পাসপোর্ট পেয়েছি এবং কি আমরা একটি এনআইডি পেয়েছি, আমরা এদেশের নাগরিকত্ব লাভ করেছি, আমরা এদেশে বসবাস করতেছি। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু এই দলকে যদি আপনি নিষিদ্ধ করার জন্য রাস্তায় নামেন, তাহলে এর চেয়ে বোকার স্বর্গে বসবাস করা ছাড়া আর কিছু না এই সময়ে। তো যারাই এগুলো করতেছে তারা কি প্রাণের ভয়ে করতেছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো প্রাণের ভয় করবেন না, আপনাদের কোনো সমস্যা নাই। আওয়ামী লীগ কখনো আপনার পাল্টা প্রতিশোধ নেয় না। পরে আমরা যতটুকু জানি যে আওয়ামী লীগ এগুলো রাগ ক্ষোভ সব কিছু তারা নিয়ন্ত্রণ করে ফেলে। কিন্তু আপনারা যা দেখাইছেন, আপনারা ভাবতেছেন যে এই রাষ্ট্র থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না বাংলাদেশে। বাংলাদেশ আওয়ামী লীগ কী জিনিস আপনারা বুঝবেন, সামনে আরও বুঝবেন। এই দলের গুরুত্ব কি বাংলাদেশে সেটাও ভালো করে বুঝবেন। এই জন্য বলবো যে নিষিদ্ধ নিষিদ্ধ চেয়ে আপনারা গলা ফাটিয়ে লাভ নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বাংলাদেশে অসম্ভব, কারণ এই রাষ্ট্রের প্রতি।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত। এরই মধ্যে আওয়ামী লীগ যে কাণ্ড ঘটিয়ে দিয়েছেন, শেখ হাসিনা যে প্রস্তুতি নিচ্ছেন, সমস্ত কিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংসের দ্বারপ্রান্তে শেখ হাসিনা যে প্রস্তুতি গ্রহণ করতেছেন, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? সেনাপ্রধানের এখন কি করা উচিত? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।